বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আমরা তোমাকে ছাড়ব না। বাংলাদেশের হাসিনা যেমন পরিণতি হয়েছে,
লাল নেই আমাদের এই মিছিল বন্ধ করে।
এবার বাংলার মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে শেখ হাসিনার মতো, এমনটা দাবি করে জমিয়তে উলামায়ে হিন্দ এর সদস্য। তানাদের দাবি, Abu siddique যদি বিচার না পায়, এমনভাবে রাস্তায় রাস্তায় আন্দোলন হতে থাকবে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ হবে না যতদিন ততদিন পর্যন্ত, এমন কড়া হুঁশিয়ারি দিলেন জমিয়তে উলামায়ে হিন্দ এর সদস্য। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন। প্রিয় দর্শক, জমিয়তে উলামায়ে হিন্দ এর সদস্য অনেক আছে, কজন এরকম মাঠে নেমে প্রতিবাদ করে বলুন তো? আপনাদের একটা কথা জানিয়ে রাখি, TMC র এক মন্ত্রী জমিয়তে উলামায়ে হিন্দ এর সদস্য আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী। আপনি কি কোনোদিন দেখেছেন মুসলমানদের হয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী পাশে দাঁড়িয়েছে কি কিছু কথা বলেছে মুসলমানদের হয়ে? আপনি কি দেখেছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী মুসলমানের হয়ে কথা বলেছে?
কোনো
কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এবং তার পাশাপাশি এটাও জানাবেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে কেমন হবে, অবশ্যই জানাবেন।
যে
প্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, আপনাদের নিজের খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এই চোর, চোর, চোর।